আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভীষণ টেস্টি পেশোয়ারি বিফ, এই রেসিপিটি অথেন্টিক রেসিপিটি আজকে শেয়ার করব। বেশ কিছুদিন আগেই রেসিপিটি করা ছিল, বাট আমি শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। যাই হোক, আজ আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটাই লোভনীয় লাগছে এই রেসিপিটি, আর ধরার আগে মাংসগুলো একদম খুলে খুলে যাচ্ছে। ভীষণ টেস্টি ছিল। এই রেসিপিটি তৈরি করার পরে বারবার এই রেসিপিটি তৈরি করার রিকোয়েস্ট আসছিল। বাসার সবাই তো ভীষণ পছন্দ করেছে। আপনারাও আমার মতো তৈরি করে নিতে পারেন। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে 1.5 কেজির মতো মাংস নিয়েছি, একদম হাড় চর্বি মাংস সহ, আর পিসগুলো একটু বড় বড় ছিল। এবার আমি এখানে যা যা অ্যাড করব সেগুলো একসাথেই নিয়েছি। প্রথমে আমি এখানে মিডিয়াম সাইজের 4টি আলু নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এর চেয়ে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। ছোট সাইজের আমি 5টি টমেটো নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর নিয়েছি 3টি রসুন। এখানে একদম ছোট সাইজের 5টি পেঁয়াজও নিয়েছি, কিছু কাঁচামরিচ। আমার কাছে একদম ফ্রেশ বোম্বাই মরিচটা ছিল না, সেটা না থাকাতে আমি আমার কাছে আচারের যে মরিচটা এখান থেকে সেই মরিচটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো ফালি করা আদা আর কিছু গোলমরিচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সব ধরনের উপকরণ দেওয়া শেষ। এখন আমি এখানে সামান্য পরিমাণের ঘি দিয়ে দিব। ঘিটা অথেন্টিক রেসিপিতে কোনো ধরনের ঘি তেল ইউজ করে না। এখানে চর্বিটা নেওয়া হয় শুধুমাত্র অয়েলের পরিবর্তে, যাতে চর্বিটা থেকে কিছু অয়েল বের হয়। আর বাঙালি যারা আমরা আছি তারা তো ঘি মরিচ এগুলো তো বেশিই খাই, সেজন্য একটু ঘিটা আমরা দিয়ে দিচ্ছি। আপনারা খুঁজে দেখবেন অথেন্টিক যে একদম অরিজিনাল রেসিপিটায় তেল ঘি ইউজ করা হয় না। এবার পানি দিয়ে আমি চুলায় বসিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে দিব 1.5 ঘন্টার মতো আমি একেবারে এভাবে ঢেকে লো আঁচে রান্না করতে থাকব। এটা বারবার খোলার কোনো প্রয়োজন নেই, আর বারবার খুললে মাংসটা সেদ্ধ হতে অনেক দেরি হবে, সেজন্য বারবার উঠানো যাবে না। প্রায় আধা ঘন্টা পরে আমি একবার নেড়ে দিয়েছি। 1.5 ঘন্টা পর্যন্ত তিনবার এভাবে আমি নেড়ে দিয়েছি। এই রান্নাটা করতে আমার প্রায় 2.5 ঘন্টার মতো লেগেছে। আপনারা ইচ্ছে করলে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। আর বেশি নাড়াচাড়া করলে টমেটো আর আলুগুলো ভেঙে যাবে, সেক্ষেত্রে ঝোলটা ঘন হয়ে যাবে। আর পেশোয়ারি বিফে ঝোলটা কিন্তু এভাবে পাতলাই থাকে, খুব একটা ঘন হলে কিন্তু সেটা আসলে পেশোয়ারি বিফের মধ্যে যায়ই না। খুব একটা নাড়াচাড়া যাবে না, এভাবে হালকা একটু নেড়ে আবারও ঢেকে দিব। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢেকে রান্না করতে থাকব। দেখুন মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর সব ধরনের জিনিস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ভাঙেনি। আলুটা কিন্তু একটুও ভাঙেনি, একদম মোমের মতো নরম হয়ে গিয়েছে। এটা নাড়াচাড়া যাবে না, তাহলে কিন্তু আলুটা ভেঙে যাবে আর ঝোলটা ঘন হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিব। সবটুকুই আমি এখানে উঠিয়ে নিচ্ছি। এটা আপনার পরোটা দিয়ে খেয়ে দেখুন, ভীষণ টেস্টি। ইতিমধ্যে অনেকেই তৈরি করেছেন, তবে এক একজন এক একভাবে তৈরি করেন আর এক একজনের হাতে এক এক রকম টেস্ট। এভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, সবাই পছন্দ করবে। আর এই রেসিপিটি ইন্দোনেশিয়াতে স্যুপ বন্তুত বলে। এভাবেই রান্না করা হয়, শুধুমাত্র এখানে অ্যাড করে স্যালারি লিফ। তো এভাবে আপনারা ইজিলিভাবে একদম কম মশলায় মাংসটা রান্না করে পরোটা দিয়ে খেয়ে দেখুন, বাসার সবাই আপনাকে রিকোয়েস্ট করবে সপ্তাহে অন্তত একদিন রান্না করার জন্য। ভীষণ ফ্যান হয়ে যাবে এই রেসিপিটির। রান্না করার আগে ভাবছিলাম দেখতে কেমন দেখা যায়, খেতে না কেমন হবে। মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। আর রসুনের অবস্থা দেখুন, একটুও গলে যায় নাই, বাট অনেক সফট হয়েছে। আর মাংসগুলো ধরার আগেই তো খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
পেশোয়ারি বিফ অথবা নামকিন গোশ, যে যাই বলুন না কেন খেতে অসাধারণ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।